নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি। আর এই রেসিপি দেখতে হলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শুরু করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তবে হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, ব্রেকফাস্ট ও ডিনারে খুবই তৃপ্তি করে খাওয়া যায় এই রেসিপিটি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে আমি এক বাটি ময়দা নিলাম। এক বাটি ময়দার সমান এখানে দুশো গ্রাম, আর নিচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছে হাফ চামচ চিনি। আর এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা দুর্দান্ত একটা রেসিপি, আর বাচ্চা বড় সবার কিন্তু খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, এখন আমি অল্প অল্প জল দিয়ে এটা আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু কোনো রকমে মাখানো বা বেলার কোনো ঝামেলা নেই। এই রকম কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়ে এটা বানানো যায় খুব সহজেই, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো একসঙ্গে আমি পুরো জল দেবো না, একসঙ্গে জল দিলে কিন্তু এই গোলাটা ঠিকঠাক হবে না। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতে, তাহলে কিন্তু খুবই মজাদার ও তৃপ্তিদায়ক একটা রেসিপি পাবেন। তো বন্ধুরা দেখুন ব্যাটারের ঘনত্বটা। তো এইভাবে করে কিন্তু এই ব্যাটারটাই রেডি করে নিতে হবে। আর দেখুন স্টিলের চামচে লেগে আছে এমন, স্টিলের স্টিল অংশটি দেখা যাচ্ছে না চামচের। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এদিকে দেখুন রেডি করে নিচ্ছি অন্য উপকরণগুলো। আর এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচের কম হলুদের গুঁড়ো। আর এই অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে এখন দিচ্ছি পেঁয়াজ কুচি দু চামচ। তো বন্ধুরা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি এবার কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে লঙ্কাটা দেবেন। তো আমরা একটু বেশি ঝাল খাই, তার জন্য লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। এবার আমি ডিমটাকে ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। আর ভালো করে আমি এই উপকরণগুলো ডিমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি দুটো ডিম দিয়ে করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আর এটা কম ডিমেই কিন্তু খুব সুন্দর করে বানানো যায়। তাহলে দেখুন বন্ধুরা, মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজে এটা আমি বানিয়ে নেব। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখন আমি তেলটা গরম করে দিয়ে দিলাম।
সাদা জিরে হাফ চামচের থেকে একটু কম। তো বন্ধুরা, জিরেটা হালকা করে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা এখানে আমি দুটো মিডিয়াম সাইজের নিয়েছিলাম। তো কিছুটা পেঁয়াজ আমি ডিমের সঙ্গে দিয়েছি আর বাকি পেঁয়াজটা আমি ফোড়নে দিয়ে দিলাম। তো দেখুন, ফোড়নের সঙ্গে আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি। তো লঙ্কা কুচি দিয়ে আবারও একই রকমভাবে ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিয়ে আর এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো একটা ছোটো সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম। তো টমেটো একটু ভাজা হয়ে আসলে আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর দিচ্ছি খুবই অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো লঙ্কাটা আপনারা যেমন খাবেন সেই বুঝেই দেবেন। আর এখন আমি এই মশলাগুলোর সঙ্গে সেদ্ধ করে রাখা আলুটা দেব। তো আলুর পুর আমি বানিয়ে নিব এভাবেই। তো আলুটা দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আলুটা কিন্তু আমি আগের থেকে ম্যাশ করে রাখিনি, তো এইভাবে এটা ভাজতে ভাজতে আমি খুন্তি দিয়ে ম্যাশ করে নেব। আর এখানে আমি শুধুমাত্র একটা বড় সাইজের আলু নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম লবণ। তো স্বাদ অনুযায়ী আলুর সঙ্গে লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চাট মশলা। তো লবণ আর চাট মশলা দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর চাট মশলা যদি না থাকে তাহলে অল্প পরিমাণে লেবুর রস দিয়ে এই পুরটা বানিয়ে নিতে পারেন, দারুণ টেস্টি লাগে। তো বন্ধুরা দেখুন, ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে ভালো করে আমি এটা আবারও পাঁচ মিনিটের মতো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে একেবারে। আর এখন আমি একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। দারুণ হয়েছে কিন্তু এই পুরটা। এদিকে আমি ব্যাটারটা দেখে নিচ্ছি। তো এটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, এদিকে গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম করে এখন আমি সাদা তেল ব্রাশ করে নিলাম। আর এখন আমি এক হাতা এই ময়দার গোলাটা দিয়ে ভালো করে আমি এই হাতা দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে চেষ্টা করবেন এটা বানাতে। তো দেখুন বন্ধুরা, উপরে ময়দার গোলাটা একটু শুকনো হয়ে আসলেই আবারও তেলটা উপর থেকে ব্রাশ করে নিলাম। আর এখন আমি যে ডিমের গোলাটা করেছি সেটা এক চামচ দিয়ে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তাহলে দেখুন বন্ধুরা, অল্প ডিমে কি সুন্দর করে একটা নাস্তার রেসিপি বা ব্রেকফাস্ট রেসিপি বানানো যায়। তাহলে এইভাবে করে আমি চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম।
আর এখন আমি ঢাকনা চাপা দিচ্ছি দু মিনিটের জন্যে, তাহলে কিন্তু ডিমের গোলাটা অনেকটা শক্ত হয়ে যাবে। আর এখন আমি ঢাকনা খুলে এটা উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু এটা উল্টানো যাবে, কোনো রকমে কড়াইয়ে লেগে থাকবে না। তো এটা উল্টানোর পরে আলুর পুরটা যে করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তো ওটা আমি মাঝখানে দিলাম আর চামচ দিয়ে ভালো করে চেপে চেপে একটু ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এইভাবে এটা কিন্তু সেট করে দিতে হবে। তো আলুর পুরটা দেওয়ার পরে সাইড থেকে দেখুন আমি এটা চেপে চেপে সেট করে নেব। তো এইভাবে দেখুন ময়দার রুটিটাকে এইভাবে সেট করে নিলাম। তো চারদিক থেকে আমি এটা সেট করে নেব। আর দেখুন এটা একটা চৌকো শেপ করে নিচ্ছি। আর এখন আমি উল্টে দিলাম আর আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। আর আপনারা বুঝতেই পারছেন অল্প তেলেই খুব সুন্দর করে এই রেসিপিটাও বানানো যায়। তো বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন অল্প তেলেই বানাতে, তাহলে কিন্তু খুবই উপকার পাবেন। তো দেখুন বন্ধুরা, তেলটা দিয়ে আবারও আমি এটা উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভেতরে কিন্তু পুরে ঠাসা আর বাইরে ডিম দিয়ে ভাজা, অসাধারণ লাগে এই রেসিপি। তো বন্ধুরা আবারও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে গোলাটা এক হাতা দিয়ে ভালো করে আমি হাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির শেপ করে নিলাম। আর দেখুন এখন এই গোলাটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো গোলাটা শুকিয়ে গেলে আবারও একই রকমভাবে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। তো আপনারা চাইলে এটা ঘি দিয়েও করতে পারেন বা বাটার দিয়েও করতে পারেন। আর তেলটা দেওয়ার পরে এখন আমি ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি আর ডিমটা চারিদিকে ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা জানেন তো, এটা বাচ্চারা যারা রুটি খেতে চায় না, এইভাবে যদি এই ব্রেকফাস্ট রেসিপিটা করে দেন তাহলে কিন্তু অনায়াসে একটার জায়গায় দুটো খেয়ে নেবেন। তো এটা বাচ্চা বড় সবার কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, একই রকমভাবে এই রেসিপিটি আমি করে নিলাম। তো দেখুন এখন আমি উল্টে দিলাম আর তেলটা ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম সেই পুরটা। তো এই দুর্দান্ত পুরটা দিয়ে ভালো করে আমি চারিদিকটা এইভাবে সেট করে নেব। তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম কিভাবে আমি এটা বানালাম। আর আপনারাও অবশ্যই এটা বানিয়ে কমেন্ট করে বলবেন কেমন হলো খেতে। তো এটা তো খুবই সুন্দর একটা রেসিপি, আর আপনাদের সঙ্গে এই রকম রেসিপি শেয়ার করে আমার কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এখন দেখুন এটাও একই রকমভাবে আমি এটা সেট করে নিলাম। আর এখন আমি উল্টে পাল্টে এটা ভেজে নেব।
আর এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, সেটা আপনারা দেখলেন। তো বন্ধুরা, আপনাদের যাদের হাতে সময় কম থাকে, তো এরকম কিছু খেতে চাইলে এই রেসিপিটি খুবই সুন্দর করে আর অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। তো দারুণ একটা স্বাস্থ্যকর রেসিপি আপনারা দেখলেন। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে আমি বেশ কয়েকটা ভেজে নিলাম। আর এটা কিন্তু আমার ছেলে খুবই তৃপ্তি করে খায়। আর এটা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা, এটা স্কুল কলেজ অফিসে আর খুবই একটা সহজ রেসিপি আপনারা দিতে পারেন। তো দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। তো এখানে আমি বেশ কয়েকটা ভেজে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর নরম তুলতুলে, উপরে ডিম দিয়ে ভাজা, ভেতরে পুরে ঠাসা। তো আপনারা যারা রুটি খেতে পছন্দ করেন না, এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করতে পারেন, তাহলে দেখবেন খুব সহজে এটা করা যায়। আর দেখুন বন্ধুরা, একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দারুণ লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, অবশ্যই আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল আর অনেক অনেক শুভকামনা। তো বন্ধুরা, অনেকে আছেন আমার ভিডিওটি দেখে নেন অথচ লাইক কমেন্ট করেন না, প্লিজ আপনারা লাইক কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনার সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।